হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি একটা দুর্দান্ত Moral story নিয়ে আলোচনা করব। একটু ভালো মতো তোমরা স্টোরিগুলোকে প্র্যাকটিস করার চেষ্টা করবে। প্র্যাকটিসের জন্য আমি স্ক্রিনশট হিসেবে এটাকে তোমাদের দিয়ে দিই আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেটাতে, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে। একটু ভালো মতো প্র্যাকটিস করবে, অনেক নতুন নতুন ওয়ার্ড তোমরা এখান থেকে শিখতে পারবে। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমেই কি লেখা আছে টাইটেলে, the three thieves. আমি একদম আস্তে আস্তে বোঝানোর চেষ্টা করবো, কেননা তোমরা অনেকেই বলো আমি একটু স্পিডে বলি, তো আমি একটু আস্তে আস্তে বলার চেষ্টা করছি, ঠিক আছে? দেখো the three, three মানে তিনটে, যেহেতু থ্রি আছে এখানে লেখা আছে থিভস মানে চোর। থিভ, থিফ থেকে থিভ হয়, THIEF, এটা হচ্ছে থিফ মানে একটা চোর, আর এই যে থিভস মানে একাধিক, একের অধিক চোর, ঠিক আছে? একটা বিষয় এখানে মাথায় রাখবে যে IE E sound দেয় একত্রে, তাহলে তিনটে চোর। ওকে, এটা হচ্ছে টাইটেল। খুবই সুন্দর একটা স্টোরি, এর মোরাল যেটা সেটা দুর্দান্ত, ঠিক আছে? ভালো মতো একটু দেখার চেষ্টা করবে। চলো আমি একদম ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করব। Once there lived three thieves. Once একদা, দেয়ার এখানে দেয়ারের কোনো মানে হবে না, ঠিক আছে? লিভড বসবাস করত, থ্রি তিনটে, থিভস চোর। একদা তিনটে চোর বসবাস করত। কোথায় বসবাস করতো সেটা দেওয়া নেই, যাই হোক। ওয়ান ডে একদিন, দে তারা, রবড, রবড কথার অর্থ হচ্ছে ডাকাতি করা, ঠিক আছে? আ ওয়েলদি মার্চেন্টস হাউস, এই যে মার্চেন্টস অ্যাপোস্ট্রফি এস আছে, তার মানে মার্চেন্টের বণিকের হাউসে, ওয়েলদি মানে ধনী, একজন ধনী বণিকের বাড়িতে তারা ডাকাতি করেছিল। ক্লিয়ার? তারপরে দেন, তারপর they all went deep into the forest outside the city to share the wealth amongst themselves. অনেক দূর পড়ে নিলাম, এবার ভেঙে ভেঙে মানেটা কিভাবে করতে হয় দেখো। They all তারা সবাই, দে মানে তারা, অল মানে সবাই, তারা সকলে, ওয়েন্ট গোয়ের পাস্ট ফর্ম, গিয়েছিল, ডিপ গভীরে, ইনটু মধ্যে, কিসের মধ্যে? The forest, তারা গভীর জঙ্গলের মধ্যে গিয়েছিল। আউটসাইড মানে বাইরে, কিসের বাইরে? The city শহরের বাইরে, তারা শহরের বাইরে একটা গভীর জঙ্গলের মধ্যে গিয়েছিল। এই যে ইনটু গভীর জঙ্গলের মধ্যে, ঠিক আছে? আর ইনটু ব্যবহার করা হয়েছে মানে গতিশীল অবস্থা বোঝানোর জন্য, যে কোনো কিছুর মধ্যে প্রবেশ করছে এরকম বোঝানোর জন্য ইনটুর ব্যবহার করা হয়, ঠিক আছে? ওকে, the city শহরে, কি করতে? টু শেয়ার ভাগ করতে, the wealth মানে সম্পত্তি, অ্যামংগেস্ট মানে মধ্যে, কিসের মধ্যে? দেমসেলভস নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে সে সম্পত্তি ভাগ করে নেয়ার জন্য তারা শহর থেকে, শহরের বাইরে একটা জঙ্গলের মধ্যে গিয়েছিল। That's it. একদম সহজ কিন্তু, শুধু একটু ভেঙে ভেঙে তোমাকে বুঝতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর তোমরা অনেকেই কমেন্ট করো না যে কোন জিনিসটা তোমরা বুঝতে পারছো, কোন জিনিসটা বুঝতে পারছো না। আর বুঝতে পারলেও তোমরা একটু কমেন্ট করবে, তাতে কানেক্টিভিটিটা বাড়ে তোমার আমাদের মধ্যে, ঠিক আছে? মানে তোমাদের আমার মধ্যে কানেক্টিভিটি বাড়বে, একটু কমেন্ট করার চেষ্টা করবে। চলো তারপরে দেখো, বিফোর ডুইং সো, ডুইং মানে করা, বিফোর মানে কি আগে, ঠিক আছে? আফটার মানে পরে, আফটার কি দিয়ে শুরু হয়? এ দিয়ে শুরু হয়, কিন্তু একটু বিপরীত ধর্মী। আফটার মানে পরে আর বিফোর মানে আগে, একটু মনে রাখবে এটা, ঠিক আছে? তাহলে ডুইং সো মানে এই কাজটি করার আগে, কি কাজ করার আগে? শেয়ার করার আগে, মানে ওই ধন সম্পত্তি যেগুলো লুটপাট করেছিল সেগুলো ভাগ করার আগে। They felt hungry, আচ্ছা তারা বোধ করেছিল ক্ষুধার্ত, তারা খিদে বোধ করেছিল। তারপর সো সুতরাং, one of them went to the city to get food. ভালো মতো বোঝো, ওয়ান অফ দেম, ওয়ান মানে একজন, অফ দেম তাদের, দেম মানে তারা আর অফ মানে এর, তাহলে অফ দেম কিভাবে হয়, কিভাবে মানেটা হচ্ছে তাদের, তারা এর, তাদের, ওকে, তাদের মধ্যে একজন ওয়েন্ট মানে গিয়েছিল, টু the city শহরে, কোনো দিকে যাওয়া আসা অর্থে, নির্দিষ্ট দিকে যাওয়া আসা অর্থে টু এর ব্যবহার করা হয়। তারা গিয়েছিল মানে সে গিয়েছিল, তাদের মধ্যে একজন শহরে গিয়েছিল কি করতে? টু গেট আনতে বা পেতে, ফুড খাবার, তাদের মধ্যে একজন খাবার আনতে গিয়েছিল। Okay, there he purchased food and ate his part. ভালো মতো বোঝো এখানে, দেয়ার মানে সেখানে, হি মানে সে, মানে তাদের মধ্যে একজন যে খাবার কিনতে গিয়েছিল তার কথা বলছে। দেয়ার হি সে পারচেজড মানে ক্রয় করেছিল, পারচেজ কথার অর্থ হচ্ছে ক্রয় করা, ঠিক আছে? এখানে দেখো দুটো ভাওয়েলের মাঝখানে এস আছে, তো ওইখানে এস এর উচ্চারণটা জয়ের মতো, আর এখানে ভিসিবি রুলস কাজ করছে, ওই কারণে এ লেটারের উচ্চারণটা এ এর মতো, পারচেজ। আর এখানে ইউ আর আর সাউন্ড দিচ্ছে কারণ আর কন্ট্রোল ভাওয়েল কাজ করছে এখানে। আমরা জানি এ আর ই আর আই আর সব আর সাউন্ড দেয়। ওকে, তাহলে পারচেজড ক্রয় করেছিল, ফুড খাবার ক্রয় করেছিল, সেখানে গিয়ে সে খাবার ক্রয় করেছিল, অ্যান্ড এবং এট মানে খেয়ে ফেলেছিল, ইটের এই যে ইট এর পাস্ট ফর্ম হচ্ছে এট, খেয়ে ফেলেছিল, হিজ মানে তার, পার্ট মানে অংশ, তার অংশটুকু সে খেয়ে ফেলেছিল। আচ্ছা, দেন তারপর he mixed poison in the left over food to feed the other two as he wanted to have all the wealth. আচ্ছা, অনেকটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে মানেটা কিভাবে করবো দেখো। তারপর হি মিক্সড সে মাখিয়েছিল, পয়জন, এটার উচ্চারণটা ভালো মতো মাথায় রাখবে, পয়জন, এসের উচ্চারণটা জয়ের মতো কেন হচ্ছে এখনই বললাম, ঠিক আছে? পয়জন কথার অর্থ হচ্ছে বিষ, সে মাখিয়েছিল বিষ। কিসে বিষ মাখিয়েছিল?
In the left over, left over কথার অর্থ হচ্ছে অবশিষ্ট, মানে সে তো তার অংশের খাবারটুকুন খেয়ে নিয়েছিল, বাদবাকি যে অবশিষ্ট ফুড খাবার ছিল কিসের জন্য? টু ফেড খাওয়ানোর জন্য, সরি ফিড খাওয়ানোর জন্য, এই ফিড মানে খাওয়ানো, টু ফিড খাওয়ানোর জন্য, কাদের খাওয়ানোর জন্য? The other two, অন্য দুজন। একজন গেছিল খাবার আনতে, সে নিজের খাবারটুকুন খেয়ে নিয়েছিল, আরও দুজন তো ছিল জঙ্গলের মধ্যে বসে, তাদের খাওয়ানোর জন্য যে অবশিষ্ট লেফট ওভার খাবার ছিল সেটাকে কি করেছিল? মিক্সড পয়জন, সেটাতে বিষ মিশিয়ে দিয়েছিল। ওকে, অ্যাজ যেহেতু, হি সে, ওয়ান্টেড চেয়েছিল, কি করতে চেয়েছিল? টু have, এই টু have যখনই থাকবে তখনই পেতে, এরকম মানে করবে, ঠিক আছে, পাওয়ার জন্য বা পেতে, এরকমভাবে। কি করার জন্য? পাওয়ার জন্য, অল the wealth সমস্ত সম্পত্তি, সমস্ত সম্পত্তি পাওয়ার জন্য সে খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল, ওই খাবার খাবে আর দুজনা পটল তুলবে, তারপরে সে সব সম্পত্তির মালিক হবে। ওকে, তারপরে কি হলো? On the other side, on the other side মানে অন্যদিকে, এটা একটা ফ্রেজের মতো মাথায় রাখবে, ঠিক আছে। অন the other side মানে অন্যদিকে, the two thieves in the forest had also made a plan. Okay, the two thieves মানে সেই দুজন চোর, ইন the forest জঙ্গলের মধ্যে, had also made a plan তারাও তৈরি করছিল, তারাও, এই যে অলসো তারাও, তৈরি করছিল, হ্যাড ছিল একটা ফন্দি, তারাও একটা ফন্দি তৈরি করছিল। কি ফন্দি তৈরি করছিল? They hid behind a tree, they মানে তারা, হিড মানে লুকিয়েছিল, হাইডের পাস্ট ফর্ম, ঠিক আছে, HIDE hide, তার পাস্ট ফর্ম হচ্ছে হিড, লুকিয়ে থাকা। দে হিড তারা লুকিয়েছিল, বিহাইন্ড মানে পিছনে, আ ট্রি মানে একটা গাছের, একটা গাছের পিছনে তারা লুকিয়েছিল, মানে ওই দুজন, যে দুজন খাবার আনতে যায়নি সেই দুজন একটা গাছের পিছনে লুকিয়েছিল। ওয়েন যখন, the other thief যখন অন্য থিফটি মানে ওই যে খাবার আনতে গেছিল সেই থিফটি, কেম এসেছিল, উইথ the food মানে খাবার নিয়ে বা খাবারের সাথে, যখন ওই চোরটি এসেছিল যে খাবার আনতে গেছিল, তখন কি করলো? দে স্ট্যাবড হিম, দে মানে তারা, স্ট্যাবড কথার অর্থ হচ্ছে ছুরির আঘাত করা বা কোনো ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা, সেটাকে বলা হয় স্ট্যাবড, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর এই যে শব্দের শেষে ইডির ক্ষেত্রে শুধু ডি এর উচ্চারণ হয়, ই এর উচ্চারণ কিন্তু হয় না, এটা মাথায় রাখবে, ঠিক আছে। স্ট্যাবড মানে ছুরির আঘাত করেছিল, হিম তাকে, কিসের জন্য? টু ডেথ, হত্যা করার জন্য, তাকে হত্যা করার জন্য ছুরির আঘাত করেছিল তাকে। মানে দুজন গাছের পিছনে লুকিয়েছিল তারা।
দেন তারপর, দে হ্যাপিলি তারা খুশি খুশিভাবে, স্যাট ডাউন বসে পড়লো, to have their food. To have, এখানে টু have আছে, তারপরে কি আছে একটু দেখতে হবে, কেননা হ্যাভের মানে অনেক কিছু হয়। হ্যাভের পরে যদি ডিনার থাকে, লাঞ্চ থাকে, ব্রেকফাস্ট থাকে, সেই ক্ষেত্রে হ্যাভের মানে খাওয়া অর্থে হয়। হ্যাভের পরে ফুড থাকলেও হ্যাভের অর্থ খাওয়া অর্থে হয়। হ্যাভ থাকুক, টেক থাকুক, এগুলোর অর্থ খাওয়া এরকম হয়, ঠিক আছে? তাহলে কি আছে, তারা স্যাট ডাউন, তারা বসে পড়লো, have their food, দেয়ার মানে তাদের, ফুড মানে খাবার, আর হ্যাভ মানে খেতে, টু have আছে খেতে, ঠিক আছে? কেন খেতে অর্থে হ্যাভের মানে হবে? কারণ ফুডের আগে হ্যাভ আছে। ক্লিয়ার? এইটুকুন মাথায় রাখতে হবে। ওকে, তাহলে তারা তাদের খাবার খেতে বসে পড়লো। বাট কিন্তু, জাস্ট আ মিনিট, কিন্তু as soon as they ate it, ate মানে খাওয়া, দে মানে তারা, তারা খাওয়ার, এটা খাওয়ার সাথে সাথে, এই যে অ্যাজ সুন অ্যাজ, তারা এটা খাওয়ার সাথে সাথে, দে ফেল ডেথ, দে মানে তারা, ফেল মানে পড়ে যাওয়া, ডেড মানে মৃত্যু, তারা মারা পড়েছিল খাওয়ার সাথে সাথে, মানে যেহেতু ওই খাবারটা বিষাক্ত ছিল, এখানে বলেও দেওয়া আছে as the food was poisoned, as মানে যেহেতু, the food মানে খাবারটি, ওয়াজ মানে ছিল, পয়জনড মানে বিষাক্ত, যেহেতু খাবারটি বিষাক্ত ছিল, তারা খাওয়ার সাথে সাথে তারা মারা পড়েছিল। সো মানে সুতরাং, all of them, of them মানে তাদের, এই যে অফ মানে এর, দেম মানে তারা, তাদের, অল মানে সবাই, fell victims of their own evil ways. Evil ways কথার অর্থ হচ্ছে মন্দ পথ বা মন্দ পন্থা। ওন মানে নিজেদের, দেয়ার মানে তাদের, তাদের নিজেদের মন্দ পন্থায় বা মন্দ পথে, মন্দ পথের, অফ আছে, মন্দ পথের ভিকটিমস মানে শিকার হয়েছিল তারা সবাই, তারা সবাই তাদের মন্দ পথের, মানে একজনা তো আর মানে মন্দ চিন্তাভাবনা করেনি, সবাই তাদের তিনজনের মধ্যে তিনজনাই মন্দ চিন্তাভাবনা করেছিল যে আমি তাদেরকে হত্যা করে আমি সব সম্পত্তির মালিক হব। এই মন্দ চিন্তা তাদের সবার মধ্যেই ছিল, ওই কারণে তারা নিজেদের মন্দ চিন্তাতেই নিজেরাই সবাই শিকার হয়েছিল। এই শিকার হওয়ার, এই যে ভিকটিম মানে শিকার হওয়া, মানে কোনো শিকারী এসে শিকার করে নিল এরকম নয়, কিন্তু কোনো পরিস্থিতির শিকার হওয়া, এটাই হচ্ছে ভিকটিমসের মানে, ঠিক আছে? তোমরা দেখবে অনেকে বলে যে যে অন্যের ভালো চাই তার নিজের ভালো অটোমেটিক হয়, যে অন্যের খারাপ চাই তার খারাপটাও অটোমেটিক হয়ে যায়। তো এটাই কিন্তু তার সারমর্ম, moral of the story. I think তোমরা এটা বুঝতে পারলে, এবং কোনো জায়গায় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবে, এবং কেমন লাগলো ক্লাসটা অবশ্যই সেটাও জানাতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে এরকমই কোনো একটা ক্লাসে। টাটা।